মাত্র 1 থেকে 2 চামচ তেলে কিছু স্বাস্থ্যকর টিফিন রেসিপি বানাতে চাইলে আজকের রেসিপিটা আপনাদের জন্য। অল্প একটু চিড়ে দিয়ে 1 থেকে 2 চামচ তেল দিয়ে পুর ভরা এই স্বাস্থ্যকর টিফিনটা বানিয়ে দেখুন। তার জন্য দেখুন এখানে একটা বাটি নিয়ে নিয়েছি। এবার এর মধ্যে নিয়ে নিচ্ছি আমি 2 বাটি মতো চিড়ে। যেহেতু টিফিনটা একটু বেশি করেই বানাবো তার জন্য চিড়ের পরিমাণটা একটু বেশি করেই নিচ্ছি। এবার এই চিড়েটার মধ্যে বেশ কিছুটা জল দিয়ে খুব ভালো করে দুবার মতো ধুয়ে নিচ্ছি, কারণ এই চিড়ের মধ্যেও কিন্তু অনেক সময় অনেক নোংরা থাকে, তাই খুব ভালো করে একটু ধুয়ে নিতে হবে। আর চিড়ে যেহেতু একটু ধুলেই নরম হয়ে যায়, তাই আমি আজকে চিড়েটাকে কিন্তু আর মিক্সিতে গুঁড়ো করিনি, আপনারা চাইলে কিন্তু গুঁড়োও করে নিতে পারেন। এবার খুব ভালো করে দুবার আমি চিড়েটাকে ধুয়ে নিয়েছি। এবার এই চিড়ের মধ্যে দিয়ে দিচ্ছি 2 চামচ মতো জল। খুব বেশি জলটাও দিইনি, 2 চামচ মতো জল দিয়ে এটাকে 4 থেকে 5 মিনিট রেস্টে রেখে দিচ্ছি। এতে চিড়েটা অনেকটাই নরম হয়ে যাবে। আর এদিকে আমি পুর বানাবো, তার জন্য আজকে আমি কাঁচা আলু ব্যবহার করছি। এবার এই আলুটাকে আমি একটু ছোটো গ্রেটার দিয়ে ভালো করে গ্রেট করে নিচ্ছি। তো আপনারা কিন্তু চাইলে আলুটা সিদ্ধও করে নিতে পারেন। আজকে আমি কাঁচা আলু দিয়ে পুরটা বানিয়ে দেখাচ্ছি, দুর্দান্ত স্বাদের খুব সহজ একটা পুর বানিয়ে দেখাবো। এবার আলুটাকে খুব ভালো করে গ্রেট করে নিচ্ছি। আলু গ্রেট করে নিয়েছি। এবার আলুটাকে খুব ভালো করে 4 থেকে 5 বার জল দিয়ে ধুয়ে নেব। তার জন্য আলুটাকে একটা বাটির মধ্যে নিয়ে নিয়েছি। এর মধ্যেও দিয়ে দিচ্ছি বেশ কিছুটা জল। এবার জল দিয়ে এটাকে 3 থেকে 4 বার মতো খুব ভালো করে আলুটাকে ধুয়ে নেব, তাহলে এই আলুটা খুব ভালোভাবে পরিষ্কার হয়ে যাবে। দিয়ে এইভাবে জল চিপে চিপে আলুটাকে তুলে নিচ্ছি। খুব ভালো করে 2 থেকে 3 বার জল পাল্টে পাল্টে আলুটাকে আমি ধুয়ে নিয়েছি। এবার এদিকে যে ডোটা আমি চিড়ের ডোটা রেখেছিলাম সেটা দেখুন কত সুন্দর মিহিভাবে মাখা হয়ে যাচ্ছে, চিড়েটা খুব সুন্দর নরম হয়ে গেছে। এবার প্রথমে একটু চিড়েটাকে ভালো করে হাত দিয়ে মেখে নিচ্ছি। চিড়েটা খুব সহজেই মাখা হয়ে যাচ্ছে জলে ভেজানোর জন্য। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি অল্প একটু লবণ, মানে স্বাদ মতো লবণ। দিয়ে দিচ্ছি অল্প একটু চিলি ফ্লেক্স, আপনারা চাইলে দিতেও পারেন আবার নাও দিতে পারেন। এটা দিলে খেতে খুব চটপটা হবে, দেখতেও ভালো লাগবে। আর দিয়ে দিচ্ছি অল্প কিছুটা কারি পাতা কুচি, আপনারা চাইলে এখানে ধনে পাতা কুচিও ব্যবহার করতে পারেন। এবার সব কিছু একসাথে একটু ভালো করে মেখে নেব। যতক্ষণ না এই ডোটা একদম মসৃণ হয়ে যাচ্ছে ততক্ষণ এটাকে একটু ভালো করে মেখে নেব। দেখুন চিড়েটা যেহেতু আমি রেস্ট রেখে দিয়েছিলাম তার জন্য খুব সুন্দরভাবে ডোটা কিন্তু মাখা হয়ে যাচ্ছে। তো আপনারা চাইলে এটা মিক্সিতে গুঁড়ো করে নিতে পারেন, তাহলে আর এটাকে রেস্টে রাখার প্রয়োজন পড়বে না। এবার ডোটাকে মেখে নিচ্ছি। যেহেতু হাতে একটু লেগে যাচ্ছে মাখার সময়, বাটিতেও লেগে যাচ্ছে, তাই আমি এখানে একটু 1 চামচ মতো ঘি ব্যবহার করছি। আপনারা চাইলে সাদা তেলও ব্যবহার করতে পারেন। এবার ঘিটা দিয়েও খুব ভালো করে এটাকে মেখে নেব। এবার ঘিটা দেওয়ার কারণে দেখুন হাতের মধ্যেও একটু লেগে যাবে না আর বাটির মধ্যেও একটু লেগে যায় না। খুব ভালোভাবে এবার ডোটাকে একটু মসৃণ করে মেখে নিচ্ছি। খুব ভালো করে মসৃণ করে মেখে নিচ্ছি। আবারও এটাকে 2 থেকে 3 মিনিট চাপা দিয়ে রেখে দিচ্ছি। আর এদিকে আমি পুরটা ততক্ষণ বানিয়ে নেব।
তার জন্য আবার গ্যাসের মধ্যে কড়াই বসিয়ে দিয়েছি, দিয়ে দিচ্ছি 1 চামচ মতো তেল। এবার এই তেলের মধ্যে দিয়ে দিচ্ছি অল্প একটু গোটা জিরে। এবার এই জিরেটাকে একটু খুব ভালো করে ভেজে নিচ্ছি, ভাজার যেন একটা ফ্লেভার আসে ততক্ষণ এটাকে একটু ভেজে নিচ্ছি। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি দুটো কাঁচা লঙ্কা কুচি। তো আপনারা যেমন ঝাল খাবেন এখানে সেরকম অনুযায়ী ঝালের পরিমাণটা একটু কম বেশি করে নেবেন। এবার জিরে আর কাঁচা লঙ্কাটাকে একটু ভেজে নিচ্ছি। জিরে আর কাঁচা লঙ্কাটাকে একটু ভেজে নিয়েছি। এখানে আমি নিয়ে নিচ্ছি একটা বড় সাইজের পেঁয়াজ, একটু ছোটো ছোটো কুচি করে নিয়েছি, দিয়ে দিচ্ছি। আজকে আমি পুরটা পেঁয়াজ দিচ্ছি, আপনারা চাইলে পেঁয়াজটা স্কিপ করে দিতে পারেন, নিরামিষভাবেও বানিয়ে নিতে পারেন। যেহেতু আজকে আমি কাঁচা আলুর পুর বানাচ্ছি তাই একটু পেঁয়াজ দিচ্ছি। কাঁচা আলুর পুরটা একটু পেঁয়াজ দিয়ে বানালে খেতে খুব ভালো লাগে। আর পেঁয়াজটাকে দেখুন আমি খুব বেশি কিন্তু ভাজিনি, হালকা করে একটু নেড়ে চেড়ে নিয়েছি। এবার এর মধ্যে গ্রেট করে রাখা আলুগুলো দিয়ে দিচ্ছি। এবার আলু আর পেঁয়াজটাকে মিনিট খানেক ধরে একটু অল্প আছে নাড়াচাড়া করে নেব। তো আজকে এই সিম্পল পুরটা একবার বানিয়ে দেখবেন বন্ধুরা, খেতে কিন্তু খুব সুন্দর হয় আর অল্প সময়ের মধ্যেও বানানো হয়ে যায়। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, দিচ্ছি অল্প একটু হলুদের গুঁড়ো, অল্প একটু লঙ্কার গুঁড়ো। তো আপনারা যে যেমন ঝাল খাবেন এখানে সেরকম অনুযায়ী ঝালের পরিমাণটা একটু কম বেশি করে নেবেন। হাফ চামচ মতো জিরে গুঁড়ো আর অল্প একটু চাট মশলা। আমি কিন্তু বেশি কিছু মশলা দিচ্ছি না, আপনারা চাইলে আরও বেশি এখানে মশলা ব্যবহার করতে পারেন। যেহেতু পুরটা একদম সিম্পলভাবে বানাচ্ছি তাই আর বেশি কিছু মশলা এখানে ব্যবহার করছি না। এবার সব কিছু একসাথে একটু নাড়াচাড়া করে নিচ্ছি। খুব ভালো করে একটু 3 থেকে 4 মিনিট একটু নাড়াচাড়া করে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি অল্প একটু জল, একদম সামান্য অল্প একটু জল দিচ্ছি। এই জলটা দিলে কি হবে, আলুটা যদি একটু শক্ত থেকে থাকে সেটা সিদ্ধ হয়ে যাবে আর এটা একটু মাখো মাখোও হবে। এবার জলটা দিয়ে একটু নাড়াচাড়া করেছি, 2 মিনিট মতো অল্প আছে চাপা দিয়ে রেখে দিলে এটা তৈরি হয়ে যাবে। এই দেখুন 2 মিনিট মতো আমি চাপা দিয়ে রেখে দিয়েছিলাম, আমার কিন্তু আলুর পুরটা একদম তৈরি হয়ে গেছে, একটু মাখো মাখো হয়ে গেছে, আলুও খুব ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে। এবার এটাকে আমি তুলে নিচ্ছি। আর এদিকে যে চিড়ের ডোটা বানিয়ে রেখেছিলাম সেটাতে আমি হাতে একটু সাদা তেল মেখে নিলাম। এবার এখান থেকে আমি এইভাবে লেচি করে নিচ্ছি। দিয়ে প্রথমে একটু হাতের সাহায্যে গোল করে নিচ্ছি। দিয়ে খুব ভালো করে এটাকে একটু চেপে চেপে গোল করে নেবেন। এই গোলটা যত ভালো করে করবেন এই ডোটা কিন্তু তত সুন্দর তৈরি হবে আর ফেটে যাবে না। এবার এইভাবে একটু বাটির মতো করে নিচ্ছি। দিয়ে যে আলুর পুরটা তৈরি করে রেখেছিলাম ওখান থেকে অল্প করে একটু আলুর পুর নিয়ে দিয়ে দিচ্ছি। দিয়ে এটাকে এইভাবে মুখটাকে বন্ধ করে দিচ্ছি। আর এই পুরটা কিন্তু একটু বেশি করেই দিচ্ছি, পুরটা বেশি করে দিলে খেতে বেশ ভালোই লাগবে। খুব ভালো করে বন্ধ করে নিয়েছি। এবার আস্তে আস্তে এটাকেও একটু গোল করে নেব। আলতো হাতে ঘুরিয়ে ঘুরিয়ে এটাকেও একটু গোল করে নিচ্ছি। এই দেখুন আমার একটা তৈরি হয়ে গেছে। আবার ওখান থেকে একটু ডো নিয়ে নিয়েছি, দিয়ে আবার ওই একইভাবে গোল করে নিচ্ছি।
দিয়ে এটাকেও মাঝখানটা একটু বাটির মতো তৈরি করে নিচ্ছি। দিয়ে আবারও আলুর পুর নিয়ে এর মধ্যে দিয়ে দিচ্ছি। খুব সহজ বন্ধুরা, আপনারা একবার দেখলেই কিন্তু বানাতে পারবেন। একটু চিড়ে দিয়েও যে এইভাবে এই টিফিন রেসিপিটা বানানো যায়, আপনারা কিন্তু একবার বাড়িতে বানিয়ে দেখতে পারেন। এটারও মুখটা বন্ধ করে দিয়েছি। এবার এটাকেও একটু গোল করে নিচ্ছি, তারপর হাত দিয়ে আবার একটু এটাকে গোল করে নিচ্ছি ভালো করে। আর মুখটাকে অবশ্যই একটু ভালো করে বন্ধ করে দেবেন, নাহলে কিন্তু এটা ফেটে পুরটা বেরিয়ে যেতে পারে। এবার আলতো হাতে এটাকে একটু গোল করে হালকা একটু চ্যাপটা করে দিচ্ছি। এই দেখুন আমার এটাও তৈরি হয়ে গেছে। আর বাকিগুলো আমি একইভাবে তৈরি করে নিচ্ছি। আমার কিন্তু সবগুলোই তৈরি করা হয়ে গেছে। এবার এগুলোকে আমি একটু হালকা করে ভেজে নেব, তাহলে খেতে খুব ভালো লাগবে। তার জন্য গ্যাসের মধ্যে একটা প্যান বসিয়ে দিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি 1 থেকে 2 চামচ মতো তেল, একদম অল্প সামান্য তেল দিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি অল্প একটু কালো সর্ষে। এই ফোড়নের মধ্যে আপনারা চাইলে কিন্তু গোটা জিরেও দিতে পারেন, তাতেও বেশ ভালোই লাগবে খেতে। তবে সর্ষে আর কারি পাতাটা দিলে খেতে খুবই ভালো লাগে। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি অল্প একটু কারি পাতা। দিয়ে ভালো করে এই কারি পাতা আর সর্ষেটাকে একটু ভেজে নেব, একটু বেশ চটপটা করে বানিয়ে নেব। এবার দেখুন খুব ভালো করে আমি একটু ভেজে নিয়েছি। এবার যাতে এটা একটা সুন্দর কালার আসে তার জন্য আমি একটু অল্প হলুদ গুঁড়ো ব্যবহার করছি। আপনারা চাইলে কিন্তু লঙ্কা গুঁড়ি, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো বা কিছু না দিলেও চলবে। এবার খুব ভালো করে হলুদটা দিয়ে একটু নাড়াচাড়া করে নিচ্ছি। এই অল্প একটু হলুদ দিলে কী হবে, কালারটা বেশ ওপর থেকে খুব সুন্দর আসবে, দেখতে বেশ ভালো লাগবে। এবার একে একে আমি নাস্তাগুলো এর মধ্যে দিয়ে দিচ্ছি। অল্প তেলের মধ্যে কোনো স্বাস্থ্যকর টিফিন খেতে চাইলে সত্যি বন্ধুরা আজকের রেসিপিটা খুবই সুন্দর। তো আপনারা কিন্তু এইভাবে অল্প একটু চিড়ে দিয়ে এই রেসিপিটা বানিয়ে দেখতে পারেন, আর বাচ্চাদের বানিয়েও দিতে পারেন, খুবই হেলদি এটা। এবার সব দিয়ে দিয়েছি। এবার মিনিট দুয়েক মতো রেখে এক পিঠ করে আমি উল্টে দিচ্ছি। দেখুন কত সুন্দর এক পিঠ করে ভাজা হয়ে গেছে। আর এইভাবে করলে কিন্তু তেলটাও একদমই অল্প লাগে, অল্প তেলের মধ্যে খুব ভালোভাবে হয়ে যায়। এক পিঠ করে ভাজা হয়ে গেছে। এ দেখুন আমি আরেক পিঠ করে ভালো করে ভেজে নিয়েছি, কত সুন্দর একটা কালারও চলে এসছে। এগুলো কিন্তু আমার তৈরি হয়ে গেছে, আমি নামিয়েও নিয়েছি। আর কতটা সুন্দর হয়েছে দেখুন, অল্প সময়েও বানানো হয়ে গেল, কতটা সফট হয়েছে দেখুন, দেখতেও কিন্তু খুবই সুন্দর বন্ধুরা। তো এইভাবে বানিয়ে কিন্তু আপনারা বাচ্চাদের টিফিনে দিতে পারেন, বাচ্চারা কিন্তু খুবই মজা করে খাবে, আর বড়রা তো একদম খুবই ভালোবাসবে বন্ধুরা। তো আপনারা কিন্তু অবশ্যই এইভাবে বানাবেন আর আমাকে কমেন্টে বলবেন আপনাদের রেসিপিটা কেমন হয়েছিল। আর আজকে আমার রেসিপিটা আপনাদের কাছে কেমন লাগলো সেটা কিন্তু অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিয়ে দেবেন।
দেখে যদি একটু ভালো লাগে, আপনি যদি নতুন বন্ধু হয়ে থাকেন একটা লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার সাথেই থাকার অনুরোধ রইল। পরবর্তী ভিডিও নোটিফিকেশানগুলো যাতে সহজেই পেতে পারেন তার জন্য পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে অল অপশানটি অন করে দেবেন। পুরনো বন্ধুদের অসংখ্য ধন্যবাদ প্রথম থেকে আমার সাথ দেওয়ার জন্য। তাহলে আজকের মতো এখানেই, আবারও ফিরে আসছি অন্য কোনো দিন অন্য একটা রেসিপি নিয়ে। ততক্ষণ আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।